আজকের এই গল্পে রয়েছেন ক্রীড়া জগতের কিংবদন্তি ও এক আধুনিক রাজনীতিবিদ, যার জীবনটা যেমন ক্রিকেটের মাঠে ঝলমলে, তেমনই রাজনীতির মলগুলোতেও আলোড়ন সৃষ্টি করে। প্রশ্ন হলো, কিভাবে সাকিব আল হাসানের বিদেশ ভ্রমণ, ছবি এবং রাজনৈতিক স্বপ্ন একসাথে মিলেমিশে এই সময়ের সমান্তরালে নিয়ে আসে তর্কের দাবানল? চলুন আজকের এই গভীর আলোচনা শুরু করি। গত জুলাই আগস্টে দেশের বিভিন্ন প্রান্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উত্তাল ছিল। ছাত্র জনতা, সমাজ ও রাজনীতির বিভিন্ন অঙ্গনের তারকাদের মধ্যে একাত্মতার ছোঁয়া ছিল। এদিকে এক পাশ থেকে সাকিব আল হাসানের পরিবারকে কানাডায় সাফারি পার্কে ঘুরতে দেখা যায়। সে হাসি মাখা ছবি যেটি পরে সোশ্যাল মিডিয়ায় ছিল প্রচারিত, সেটি কি ছিল এক স্পষ্ট নাটকের সূচনা, নাকি শুধুই এক অনায়াস পারিবারিক মুহূর্ত? বিরোধী আন্দোলনের ঢলে বেড়ে ওঠা উত্তেজনা ও দেশের জনগণের প্রত্যাশা যখন একদিকে সজাগ, অন্যদিকে পরিবর্তনের জন্য চরম আগ্রহ প্রকাশ করছিল, তখন সাকিব ছিলেন দেশের বাইরে। কিন্তু প্রশ্ন করি, একজন পাবলিক ফিগার হিসেবে তার অবস্থানের গুরুত্ব কি এখানে অবহেলা করা হয়ে গেল? সম্প্রতি একটি ইংরেজি দৈনিক দেওয়া সাক্ষাৎকারে সাকিব বিস্তারিত ব্যাখ্যা করেন, সত্যি বলতে আমি তখন বেশ কিছুদিন দেশের বাইরে ছিলাম। প্রথমে যুক্তরাষ্ট্রে এমএলসির জন্য গেলাম, এরপর কানাডায়। ছবিটি কানাডায় তোলা, আমি নিজে পোস্ট করিনি, তবে এর দায়ভার নিচ্ছি। এই কথায় স্পষ্ট হয়ে ব্যক্তিগত ও পেশাগত দায়িত্বের মাঝে কোথাও একটু সংকট দেখা দিয়েছিল। সে বলেন, পাবলিক ফিগার হিসেবে আমার কাছে আরও সচেতন হওয়া উচিত ছিল, যা প্রমাণ করে যদিও সবকিছুই ছিল প্ল্যান্ড ম্যাট, তবু সচেতনতার অভাবকে তিনি এক প্রকার অস্বীকার করেন। এটি হাস্যরসাত্মক পরিস্থিতিতে যেখানে ক্রিকেটার থেকে রাজনীতিবিদের দিকে নজর আকর্ষণ করে এমন এক ইচ্ছা তৃপ্তির মাঝে সাকিবের নির্দিষ্ট ব্যাখ্যায় যেন একটা বাস্তবতা চিত্রিত করে। অনেকে প্রশ্ন করেন, কেন সাকিব রাজনীতিতে এত স্বল্প সময়ে লিপ্ত হন? তিনি বলেন, আমি মাত্র মাস ছয়েকের মতো রাজনীতিতে ছিলাম। নির্বাচনের পর সম্ভবত 3 দিন মাগুরায় গিয়েছি আর 4-5 মাসে ক্রিকেটে মনোযোগ দিয়েছি। এখানে তুলনায় স্পষ্ট, একদিকে দেশের ইতিহাস আন্দোলনের ব্যস্ততা, অন্যদিকে সাকিবের অঙ্গীকার শুধুই ক্রিকেটের প্রতি। সাকিবের কথায় মুখ্যময় একটি যুক্তি সামনে আসে, মানুষের দুটি মৌলিক অধিকার আছে, ভোট দেওয়া এবং নিজের পছন্দের রাজনৈতিক দলে যোগ দেওয়া। এই মন্তব্য তিনি ব্যাখ্যা করেন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে নিজের অবস্থান ও ভূমিকা নির্ধারণের প্রয়োজনীয়তা, যাতে সিস্টেমের ভিতরেই থেকে সেটির পরিবর্তন আনতে পারা যায়। এমন যুক্তিকে তিনি রাজনীতিতে নিজের সাময়িক উপস্থিতি হিসেবেই দেখেছেন, না যে পুরোপুরি রাজনীতিবিদ হিসেবে নিজেকে গড়ে তুলতে চেয়েছিলেন, বরং ক্রিকেটের ক্যারিয়ারের পাশাপাশি দেশের প্রতি ভালোবাসা ও দায়বদ্ধতা রক্ষায় অংশগ্রহণ করেন। আকর্ষণীয় হলো, সাকিব বলেন, আমি চাইলে ক্রিকেট ছেড়ে ফুল টাইম পলিটিশিয়ান হতে পারতাম। এই সরল বাক্যে লুকিয়ে আছে এক গভীর দ্বন্দ্ব। ক্রিকেটের ময়দানে শিখরে নিয়ে ওঠে দেশের জন্য এক অনির্বাচনীয় ভালোবাসা, কিন্তু সেই সাথে রাজনীতির জটিলতা ও প্রতিকূলতায় ঢুকে যেতে চাওয়ার ঝুঁকি। ভাবুন, একদিকে বিন্দুমাত্র ক্রিকেট মাঠ, আরেকদিকে রাজনৈতিক ক্ষেত্র। দুইটি জগতের মাঝে তার চ্যালেঞ্জগুলো ছিল একেবারে নাটকীয়। এখানে এক হালকা হাসি ফুটে। তখনকার প্রধানমন্ত্রী আমাকে বললেন, তোমাকে রাজনীতি করতে হবে না, ক্রিকেটে মনোযোগ রাখো। এই কথায় ভান নয়, এমন এক সময় যখন একজন ক্রিকেটারকে তার প্রাকৃতিক খেলোয়াড়িতেই বিশ্বাস করা হতো। সাক্ষাৎকারে সাকিব আরও জানিয়েছেন, আমি এখনও দেশের হয়ে খেলতে চাই। আমার স্বপ্ন হলো দেশের হয়ে একটি সুন্দর ক্যারিয়ার সম্পন্ন করা। তিনি স্পষ্টভাবে বলেন, রাজনীতিতে আত্মবিশ্বাস ছিল, কিন্তু ক্রিকেট ছিল তার আসল প্রেরণা। তার বক্তব্যে রয়েছে এক প্রগাঢ় বিশ্বাস, সে যদি নির্বাচনে দাঁড়ান তাহলে মাগুরার মানুষের সেই বিশ্বাসই তাকে জয়ী করে তুলবে। তাদের মধ্যে রয়েছে আশার আলো, পরিবর্তনের প্রত্যাশা ও এক অসীম ভালোবাসা। সুতরাং আজকের গল্প আমাদের শেখায় জনসাধারণের প্রতিটি প্রত্যাশা এবং সমালোচনার মাঝে একজন খেলোয়াড়ের সত্যিকারের আত্মপরিচয়। তিনি ছিলেন শুধু ক্রিকেটার নয়, বরং প্রতিটি মানুষের আশা ও স্বপ্নের প্রতীক। আজকের আলোচনায় আমরা দেখলাম কিভাবে Shakib al hasan তার ভ্রমণ, ছবি ও রাজনীতির সংক্ষিপ্ত লিপ্ততা একটি নাট্যময় কাহিনীতে পরিণত হয়ে যায়, যা আমাদের শেখায় যে কখনো কখনো জীবনে প্রত্যাশার সাথে বাস্তবতার দ্বন্দ্ব কতটা নাটকীয় হতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের গভীর আলোচনা ক্রিকেটের মাঠ থেকে রাজনীতির রণক্ষেত্রে এক কিংবদন্তির গল্প। আপনি কি মনে করেন সাকিবের এই দ্বিমুখী যাত্রা আমাদের ভবিষ্যতের প্রেক্ষাপটে কি নতুন দৃষ্টিকোণ এনে দেবে? কমেন্টে আপনার মতামত জানান, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী, তখন পর্যন্ত সুস্থ থাকুন এবং ভালো থাকুন। পেজটিকে ফলো করে পাশে থাকুন।